আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজ্ঞান ও প্রযুক্তি চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের চ্যানেলে এটা ফার্স্ট ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আমাদের পৃথিবীতে শিশির কেন পড়ে। শিশির এমন একটা জিনিস, এই পৃথিবীতে শিশির পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই দুর্লভ। সকালবেলায় শিশির পড়া ঘাসের উপর পা ভিজাতে কে না পছন্দ করে? তা আমাদের এই পৃথিবীতে সুন্দর শিশির কেন পড়ে? তা আজকে আমরা জানবো শিশির কেন পড়ে। রাত্রিতে পৃথিবী অনেক সময় বাতাসের চেয়ে শীতল হয়ে পড়ে। সেই সময় বাতাসের জলীয় বাষ্প ঠান্ডা গাছের পাতা বা ঘাস স্পর্শ করলে জলীয় বাষ্প পানিবিন্দুতে পরিণত হয়ে পাতা বা ঘাসের বুকে থেকে যায়, একেই বলে শিশির। এছাড়াও পৃথিবীর বুক থেকে ওঠা জলীয় বাষ্পও ঠান্ডা পাতা বা ঘাসের স্পর্শে শিশিরে পরিণত হয়। তাহলে আজকে আমাদের ফার্স্ট ভিডিওতে আমরা জানলাম শিশির কিভাবে পড়ে। আমাদের সাথে থাকুন, অবশ্যই বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে অনেক ভালো ভালো ভিডিও পাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।